প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জনপ্রিয় নাম খালেদা নামের অর্থ সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এক, খালেদা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, খালেদা একটি ইসলামিক নাম। এটি আরবি ভাষার নাম এবং ইসলামী সংস্কৃতিতে প্রচলিত। দুই, খালেদা নামের বাংলা অর্থ কী? খালেদা নামের বাংলা অর্থ হচ্ছে চিরকালীন বা অমর বা যে দীর্ঘকাল ধরে থাকেন। তিন, খালেদা নামের আরবি অর্থ কী? খালেদা নামের আরবি অর্থ হলো চিরস্থায়ী বা যে চিরকাল থাকে। এটি খালেদা এটি এটি খালিদ, যে চিরকাল স্থায়ী থাকে শব্দ থেকে আগত বা উদ্ভূত। চার, খালেদা নামের উৎপত্তি কোথা থেকে? খালেদা নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। পাঁচ, খালেদা কোন প্রকৃতির মানুষ? খালেদা নামের ব্যক্তিরা সাধারণত দৃঢ় দৃঢ় সংকল্প, আত্মবিশ্বাসী এবং অত্যন্ত ধৈর্যশীল প্রকৃতির হয়ে থাকেন। আপনারা যদি খালেদা নামের রাশি জানতে চান তাহলে খালেদা নামের মেয়েটির জন্ম তারিখ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা তার রাশিফল যে কোনো সময় বলে দিতে পারবো।